ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা ইনস্টিটিউট হারভেস্ট প্লাস প্রোগ্রামের রিয়াক্টসিন প্রকল্পের আয়োজনে জিঙ্ক ধানের সম্প্রসারণের জন্য শস্য ভ্যালু চেইন অ্যাক্টরদের নিয়ে আলোচনা সভা করা হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় পীরগঞ্জ উপজেলা মহিলা ডিগ্রি কলেজের হল কক্ষে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নিখিল চন্দ্র বর্মনের সভাপতিত্বে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন চেম্বার অব কমার্সের সদস্য জিল্লুর রহমান, হারভেস্ট প্লাস বাংলাদেশের coordinator seed systems and marketing কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মুজিবুর রহমান, রিয়াক্টসিন প্রজেক্টের প্রজেক্ট ফোকাল কৃষিবিদ মোহাম্মদ আশরাফুল আলম, ইএসডিওর পিসি মোহাম্মদ কামরুল ইসলাম সহ অনেকে। আলোচনা সভায় মানবদেহে জিঙ্কের উপকারিতা, অভাবজনিত লক্ষণ ও জিঙ্কের ঘাটতি মেটানোর উপায়সহ জিঙ্ক সমৃদ্ধ ধান ও গমের বিভিন্ন জাত, এর উৎপাদন প্রযুক্তি বিষয়ে ও বর্তমানে বাংলাদেশে আমন মৌসুমে ব্রিধান বাহাত্তর ও বিনা ধান বিশ এবং বোরো মৌসুমে ব্রিধান চুয়াত্তর, চুরাশি, একশো ও একশো দুই ধানের ব্যাপক চাষাবাদ হলেও এসব জাতের ধানের চাষাবাদ আরও বৃদ্ধির জন্য পীরগঞ্জ সদর উপজেলার বিভিন্ন ধান চাল ব্যবসায়ী, চাল উৎপাদনকারী হাস্কিং মিল ও অটো মিল মালিক, কৃষক নেতা সহ ধান উৎপাদনকারী কৃষকদের নিয়ে আলোচনা করা হয়। রিয়াক্সিন প্রকল্পটি কানাডা সরকারের অর্থায়নে World Vision, Harvest Plus, Nutrition International এবং ম্যাকগিল বিশ্ববিদ্যালয় কনসোর্টিয়ামের মাধ্যমে অন্যান্য তিনটি দেশের মতো বাংলাদেশের ঠাকুরগাঁও জেলায় বাস্তবায়িত হচ্ছে। এ প্রকল্পের হারভেস্ট প্লাসের কার্যক্রমগুলি আরডিআরএস বাংলাদেশ ও ইএসডিও এর মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে বলে জানান প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানের কর্মকর্তারা। তারা আরও জানান, হারভেস্ট প্লাস ভিটামিন ও খনিজ সমৃদ্ধ বায়োফর্টিফাইড খাদ্যশস্য বিকাশ ও প্রচার করে এবং বায়োফর্টিফিকেশন প্রমাণ ও প্রযুক্তিতে বিশ্বব্যাপী নেতৃত্ব প্রদান করে পুষ্টি এবং জনস্বাস্থ্যের উন্নতি করে। হারভেস্ট প্লাস বাংলাদেশে জিংক ধান, জিংক গম এবং জিংক ও আয়রন মসুর ডালের সম্প্রসারণ এবং অভিযোজনে কাজ করছে বলেও জানান তারা।